ভাই একটা সেলফি তোলা যাবে?
অবশ্যই ভাই, আমি অত বড় সেলিব্রিটি না, তোলেন তাড়াতাড়ি। আচ্ছা, এই যে দেখেন কি অবস্থা, দেখেন দর্শক কি ভ্লগ করবো আজকে, স্পেশাল ভ্লগ আজকে, স্পেশাল ভ্লগ। ওরা এই বাচ্চা কাচ্চারা ওরা উড়াতেই দিচ্ছে না, এরকম একটা অবস্থা। কই ওরকম উড়াতেই দিচ্ছে না ওরা, তারপরে উড়ালাম এখানে আর কি। আপনারা অবশ্যই স্পেশাল ভ্লগ পাবেন আজকে, আমার চ্যানেলেও পাবেন, পেজেও পাবেন ইনশাআল্লাহ। এই যে বাচ্চা কাচ্চাদের সাথে, এ তোমাদের বাসা কোথায় এখানে? হ্যাঁ এখানেই বাসা তোমাদের? আচ্ছা আচ্ছা, দেখছেন সবাই এখানে চলে আসছে, এবং যখন আমি ড্রোন উড়াচ্ছি তখন একদম আমাকে এসে ঘিরে ধরছে চতুর্দিকে। রাস্তার মধ্যে দেখেন জ্যাম, পেছনে যে বাইক যাচ্ছে দেখেন কি অবস্থা, দেখছেন সেই রকম। আচ্ছা আচ্ছা, পাবেন এখানকার, একটু সাইড দাও বাবা, সাইড দাও, একটু সাইড দাও। সেই গ্যাঞ্জাম লাগাই দিছে বাচ্চা কাচ্চারা, গ্যাঞ্জাম লাগাই দিছে, বুঝছেন? বাচ্চা কাচ্চারা গ্যাঞ্জাম লাগাই দিছে। ভালো লাগতেছে ওদের সাথে থাকতে, অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, অবশ্যই কমেন্টে জানাতে পারেন যে আপনাদের কেমন লাগছে আমার এই সুরা মসজিদে যে ব্লগটা। ভাই আসি একটু এদিক ওদিক দেখো, ডানে বামে দেখো, কারণ এটা হচ্ছে অনেক ব্যস্ত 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 এরিয়া, ঠিক আছে? অনেক ব্যস্ত এরিয়া। আসলে বাচ্চাদের সাথে থাকলে অনেক ভালো লাগে অ্যাকচুয়ালি। তো যে কারণে মনে করলাম যে এখান থেকে একটা ক্লিপ নেই। এই সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। দেখেন হ্যাঁ আসলে গ্যাং, নেও নেও, সামনে থেকে ছবি নাও, আসো, তুমি চলতে থাকো। আজকে পুরো গ্যাঞ্জাম ব্লগ, আজকের ব্লগের নাম হচ্ছে গ্যাঞ্জাম ব্লগ, টোটালি গ্যাঞ্জাম ব্লগ আজকের ব্লগের নাম, বুঝছেন? এই বাচ্চা কাচ্চারা গ্যাঞ্জাম লাগাই দিছে এখানে, বলছে যে ভাইয়া, কাকু, আঙ্কেল, আপনার আমরা একটু দেখবো এটা কিভাবে উড়াই। তো এই জন্য এই যে বিগ ফ্যান ভাই, এক ভাই বিগ ফ্যান আসছে। ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ভাই একটা সেলফি তোলা যাবে?
অবশ্যই ভাই, আমি অত বড় সেলিব্রিটি না, তোলেন তাড়াতাড়ি। ভাইয়ের বাসা কোথায়?
বলা।
বলাহার। আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ধন্যবাদ। চলো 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 সামনের দিকে। গ্যাঞ্জাম লাগাই দিচ্ছি আজকে আমরা এখানে, পুরাই গ্যাঞ্জাম। আরো সামনে যাও, আরো সামনের দিকে যাও, টোটালি গ্যাঞ্জাম। আচ্ছা thank you. সুরা মসজিদে আছি, সুরা মসজিদ আমাদের পার্শ্ববর্তী এলাকা সুরা মসজিদ, সেখানে আসছি। তো এই যে বাচ্চারা বলতেছে যে কিভাবে ড্রোন উড়াই দেখবে, এই জন্য ওরা আমার পিছু লাগছে আর কি। তো ওদেরকে দেখালাম, দেখানোর ফাইনালি মনে করলাম যে এটা একটা হচ্ছে ফ্রেম বন্দি করতে পারলে ভালো হয়তো, আপনারাও দেখতে পারবেন যে যখনই যেখানে যায় আমরা সেখানে এরকম গ্যাঞ্জাম লাগে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন, কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। এবং ভালো লাগলে যারা আমার পেজটা এখনো ফলো দেন নাই ইনশাল্লাহ ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, Alice Kamdia Vlog আমার ইউটিউব চ্যানেলের নাম। আর পেজ থেকে তো আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, পেজ থেকে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে সুরা মসজিদ, আমি দেখাচ্ছি এখনই। আমরা এখন এই সাইডটাতে দেখাবো, ঠিক আছে? এই যে পাশে, তুমি এই পাশ থেকে নিতে পারো অথবা এই পাশ থেকে নিতে পারো। এই যে চলে আসছি। আর সুরা মসজিদে আজকে অনেক ভালো লাগলো আসলে এখানে এসে। কেমন? এই হচ্ছে সুরা মসজিদ। আমরা এতক্ষণ এই পাশে ছিলাম আর কি, ঠিক আছে, পাশে ছিলাম আমরা এতক্ষণ। এই সাইডটাতে আমরা রাউন্ড দিয়েছি আর কি। সাইড দাও, সাইড দাও, সাইড দাও। কই রাজীব কই? ও অত দূর কেন? আচ্ছা চলে আসো, এদিকে চলে আসো, এইদিকে চলে আসো। এই তো চলে আসছি অলরেডি, প্রায় সামনাসামনি চলে আসছি, যেখানে আমাদের থাকার দরকার আর কি, সেখানে অলরেডি চলে আসছি। আপনাদেরকে দেখাবো, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। রাজীব আছে ক্যামেরায়, অসংখ্য ধন্যবাদ। এ পাশে, এ পাশে থেকে কাভার নাও। আচ্ছা দেখেন, আজকের ভ্লগটি পুরাই হচ্ছে আনকাট ভ্লগ, উড়ে ধরে ভ্লগ, ঠিক আছে? এই বাচ্চাদের সাথে আজকে সময় কাটিয়েছি, এদের সাথে অনেক মজা করছি। কেমন লাগছে তোমাদের? ভালো লাগছে? ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক। এই কাজ অসংখ্য ধন্যবাদ। তো আমি আর বেশি এখানে কথা বাড়াবো না, কারণ অলরেডি অনেক জ্যাম গ্যাঞ্জাম লেগে গেছে, বুঝতে পারছেন। তো আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা, ঠিক আছে? অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই আমার এখানে আমার পার্শ্ববর্তী এলাকা দিনাজপুরের সুরা মসজিদে এসে অবশ্যই ঘুরে যাবেন ইনশাল্লাহ, ভালো লাগবে। ওকে, তো আজকের মতো আমি এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।